জীবন এক সফর, আর এই সফরে সবচেয়ে বড় নিয়ামত এক এমন সম্পর্ক হয় যা শান্তির জারিয়া হয়ে থাকে। কিন্তু কখনো কখনো হয় কি, সম্পর্ক পরীক্ষায় চলে আসে। কখনো ভুল বোঝাবুঝি, কোনো মান অভিমান, কখনো সময়ের কঠিন হয়ে যাওয়া, আর কখনো মনের দূরত্ব মানুষকে ভেঙে দেয়। এমন সময়ে মানুষ এই প্রশ্ন করে কি আমার সম্পর্ক কি উত্তম হবে? আল্লাহ কি আমার দোয়াকে কবুল করবেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো রদ হয় না, বা সেটা সময়ের অপেক্ষা করে। যে মন সত্যতা আর সবরের সাথে দোয়া করে, তার দোয়া কখনোই রদ করা হয় না। আর যখন আল্লাহ চান, তো ছড়িয়ে থাকা সম্পর্ক রহমতের ছায়া তলে চলে আসে। মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা তিনার বান্দার সম্পর্ককে উত্তম করার ইরাদা করে নেন, তো তিনার রহমতের আসার সময় নিশানি জাহির হতে থাকে। এই নিশানি না শুধু মনকে শান্তি দেয়, বরং ইমানকে মজবুত করে দেয় আর মানুষকে একিন করায় কি সে একা নয়, তার রব তার সাথে রয়েছে। তো প্রথম নিশানি মনের শান্তি আর আল্লাহর উপর কামিল একিন। সবচেয়ে প্রথম আর সবচেয়ে বড় নিশানি কি বান্দার মনে শান্তি বিরাজ করতে লাগে। সেই শান্তি যা আগে ছিল না, এক এমন হালকা যা অন্তরের তুফানকে থামিয়ে দেয় আর মন বলে কি সব কিছু ঠিক হয়ে যাবে। এই শান্তি আল্লাহর তরফ থেকে দেওয়া এক নেয়ামত। এটার মানে এটা কি মানুষ নিজের পরীক্ষাকে শুধু কষ্টই মনে করে না, বরং একটি পরীক্ষা আর আল্লাহর তকদিরের অংশ মেনে নেয়। সে এই ইয়াকিন রাখে কি আল্লাহ চাইলে সময় পরিস্থিতি বদলাতে পারে। ইমানের এই দরজা ইমানকে হিম্মত দেয়। যখন মানুষ এটা ভেবে নেয় কি আল্লাহ ভালো জানেন, তো তার মনের অস্থিরতা শেষ হয়ে যায়। ফের সে মুশকিলকে বেশি কঠিনভাবে নেয় না, বরং সেটাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয়। এই তাওয়াক্কুলেই তাকে সমস্ত মুশকিল থেকে বের করে দেবে। নম্বর 2, মুশকিলে আসানি আসা। যখন আল্লাহ নিজের বান্দার সম্পর্ককে ঠিক করার ইরাদা করেন, তো তার মুশকিলের মধ্যে সহজ এনে দেন। যে সমস্যা অনেক বছর পরেও ঠিক হয়নি, সেটা হঠাৎ ঠিক হতে থাকে। যা কথা ঝামেলার সৃষ্টি করেছে তা পরিষ্কার সমাধান হয়ে যায়। যদি সম্পর্কে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তো আল্লাহ মনকে বদলে দেন, একে অপরের কথা বোঝা সহজ হয়ে যায়।
যখন বান্দা পেরেশান থাকে তো আল্লাহ কোনো এমন ওসিলা বানিয়ে দেন যেটাই জীবনের পেরেশানি দূর হয়ে যায়। কখনো হঠাৎ কোনো নতুন জারিয়া মিলে যায়, কখনো কোনো পুরানো ঋণের সমস্যা শেষ হয়ে যায়, কখনো কোনো কাছের আত্মীয় স্বজন সাহায্যের জন্য এগিয়ে আসে। এসব আল্লাহর রহমতের নিশানি হয়। আল্লাহ তার বান্দাকে বলতে চান কি আমি তোমার সাথেই আছি। নম্বর 3, মানুষ যখন মুশকিল সম্পর্কের মধ্যে থাকে তো ফয়সালা করা খুব কঠিন হয়ে যায়। কখনো কখনো বোঝা যায় না কি কোনটি ভুল আর কোনটি ঠিক, কিন্তু যখন আল্লাহ ফয়সালা করেন তো হঠাৎ সঠিক ফয়সালা করার তৌফিক মিলে যায়। মানুষ বুঝতে পারে কি কোনটা ঠিক আর কোনটি ভুল। সে মুশকিল পার করে এক সঠিক পথে চলতে শুরু করে। আল্লাহর এই নূর, এই নিয়ামতেই আসল রেহনুমা। নম্বর 4, যখন সম্পর্কের ব্যাপারে উত্তম ফয়সালা হয় তো মানুষের দোয়ায় খাস প্রভাব চলে আসে। সে দোয়া করার সময় কান্না করে, মন থেকে চাইতে থাকে, আর দোয়া করার সময় এমন মনে হয় যেন আল্লাহ শুনছেন আর তিনি জলদি জবাব দেবেন। এই অনুভূতি আল্লাহর তরফ থেকে খাস দয়া হয়। দোয়ার জারিয়া বদলে যাওয়া এই কথার ইশারা কি আল্লাহর রহমত নিকট রয়েছে। নম্বর 5, অনেক সম্পর্ক, খানদান আর মহলের কারণে সমস্যার সম্মুখীন হয়, কিন্তু যখন আল্লাহ সাহায্য করেন তো সেই খানদানেই, সেই বন্ধুই, তার সেই মহলেই সাহায্য করতে লাগে। যারা আগে রাজি ছিল না তারাই হঠাৎ নরম হয়ে রাজি হয়ে যায়। যে বাধা দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল সেটা ভেঙে যায়। এই সব কিছু বান্দার হাতে থাকে না, বরং এটা আল্লাহর তরফ থেকে খাস সাহায্য। নম্বর 6, জীবনে খুশি আর আশার ফিরে আসা। যখন সম্পর্কে ভালোবাসা থাকে তো মানুষের জীবনের উদাসীনতা দূর হতে লাগে। সে ছোট ছোট খুশিকে অনুভব করতে থাকে, মনের ভেতর আশা জাগে, এক নতুন সাহস মিলে কি কাল আজকের থেকে সুন্দর হবে। এই আশা আল্লাহর তরফ থেকে এক পুরস্কার যা মানুষকে বেঁচে থাকার শক্তি যোগায়। নম্বর 7, ইখলাস আর ভালোবাসার বেড়ে যাওয়া। যখন আল্লাহ নিজের বান্দার সম্পর্ককে সুন্দর করার ইরাদা করেন তো তার মনে ইখলাস আর ভালোবাসার আবেগ বাড়তে লাগে। প্রথমে যে ছোট ছোট কথা কাটার মতো বিনতে থাকতো সেটা এখন সহ্য আর নরমে বদলে যায়। মানুষ নিজের সাথীর কদর করতে লাগে, তার কমজোরি বুঝতে আর লুকানোর চেষ্টা করে।
এই নিশানি এটার ইশারা কি আল্লাহ তাআলা সম্পর্কে মনের পরিষ্কার আর ভালোবাসাকে পথ দিচ্ছেন। এখন কথাবার্তায় মিঠাস চলে আসে আর মন একে অপরের সুখে দুঃখে সামিল হতে লাগে। ইখলাস আর ভালোবাসায় এগিয়ে যাওয়া আল্লাহর খাস রহমত আর বরকত হয়, যা সম্পর্ককে মজবুত বানায়। নম্বর ৮, যখন সম্পর্ক ঠিক হতে লাগে তো মানুষের রুহানি হালাতে সুধার চলে আসে। নামাজে মন বেশি লাগতে লাগে, দোয়াতে চোখ ভিজতে লাগে, আর কোরআন তেলাওয়াতে মনকে শান্তি আর হালকা অনুভব হয়। এই অনুভূতি কি আল্লাহ তিনার বান্দার মনকে নিজের কাছে নিয়ে যাচ্ছেন। সকল মুশকিলে বাস আল্লাহর উপরেই ভরসা করে আর নিজের শক্তি আর রেহনুমা তিনার কাছ থেকেই হাসিল করে। এই নিশানি এটাও বলে কি সম্পর্ক শুধু দুনিয়াবির দিক থেকে উত্তম হয় না, বরং রুহানির দিক থেকেও আল্লাহর রহমত আর শান্তির ছায়া এটাই বইছে। মনের এই কুরবত ইমানকে মজবুত করে দেয় আর বান্দাকে এই ইয়াকিন দেয় কি আল্লাহর ফয়সালা সর্বদা ভালোর জন্যই হয়। এসব নিশানি আমাদের এটা শিখায় কে আল্লাহর উপরে ইয়াকিন রাখা কতটা জরুরি। সম্পর্ক তাতে যতই মুশকিল হোক, যদি আমরা সবর করি, দোয়া করি আর তাওয়াক্কুল কায়েম রাখি, তো আল্লাহ অবশ্যই রাস্তা খুলে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি আমার বান্দার ভাবনার মোতাবেক আছি। তাই সর্বদা ভালো চিন্তা ভাবনা রাখুন। এটা ভাবুন কি আল্লাহ আপনার জন্য উত্তম চাইবেন। যখন আপনি এই ইয়াকিন কায়েম করে নেন তো আপনার মন শান্তি পায়, আপনার সম্পর্ক সুন্দর হয় আর আপনার জীবন সহজ হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ কখনো নিজের বান্দাকে একা ছাড়েন না। তিনি দেখছেন, শুনছেন আর নিজের রহমতের দরজা খোলার জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষা করছেন। ইয়া আল্লাহ, আমাদের মনের সম্পর্কে বরকত দান করুন, আমাদের ভুল বোঝাবুঝিকে দূর করে দিন, আমাদের মুশকিলকে সহজ করে দিন আর আমাদের সেই নূর দান করুন, সেই দিমাগ দান করুন যেটাই আমরা সঠিক ফয়সালা নিতে পারি। ইয়ে আমার রব, আমাদের দোয়াকে সবর আর একিন করার হিম্মত দান করুন। আমাদের সম্পর্ককে ভালোবাসা, বিশ্বাস আর ইখলাসে ভরে দিন।
আর আমাদের আপনার রেজা আর রহমতের ছায়া তলে রাখুন। হে আল্লাহ, আমাদের কখনো একা ছাড়বেন না। আমাদের আপনার নিকট করে নিন আর আপনার খাস সাহায্য দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্টে আমিন লিখে দেবেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।